নিয়ে শুরু করতে চাই যে এই সময় রাজনৈতিক প্রেক্ষিতে কূটনৈতিক বেশি বিষয়টা নিয়ে বেশি আলোচিত আলোচনা হচ্ছে, তো আপনি বিষয়টাকে কি দৃষ্টিতে দেখছেন?
দেখুন, আমাদের দেশে যে নির্বাচনটা হয়ে গেল এটা কিছুটা অসাধারণ নির্বাচন হয়েছে। এই জন্যে যে আমরা সবাই জানি কারণটা কি, যে আসল বিরোধী দল তারা অংশ নেয়নি। এখন তারা কেন যে অংশ নেয়নি এটা কিন্তু আমি ঠিক পুরোপুরিভাবে বুঝে উঠতে পারিনি। তাদের কথা হচ্ছে তারা নির্বাচন করবে না যদি শেখ হাসিনা সরকার প্রধান থাকেন। তো শেখ হাসিনা সরকার প্রধান থাকবেন না তো কে সরকার প্রধান থাকবে? এই দেশে একটা সংবিধান রয়েছে, সংবিধানের পঞ্চদশ অনুচ্ছেদে সংসদ সরি সংবিধানের পঞ্চদশ সংশোধন সংশোধনীতে ক্লিয়ারলি যেভাবে বলা আছে সেটা আপনি পছন্দ না করতে পারেন, কিন্তু এটা সংবিধানের একটা অংশ। আপনি সংবিধান বদলান পরে যদি পারেন, কিন্তু এখন সংবিধানে যা আছে বললেই তো হলো না আমি অমুককে চাই না, এটা কি?
এরপরে কূটনৈতিকদের একটু বাড়াবাড়ির কথা বলছিলেন,
হ্যাঁ, এটা হচ্ছে যে আমরা যেহেতু আমরা নিজেরা নিজেদের সঙ্গে কথা বলি না, আমরা কূটনীতি অন্য কোনো দেশে দেখ শুনেছেন যে যখন অভ্যন্তরীণ, আজকে ভারতের নির্বাচন হচ্ছে, ভারতের রাজনীতিকরা কি কূটনীতির কাছে দৌড়ে যাচ্ছে? বাইরের কূটনীতি, আমি তো পঁয়ত্রিশ বছর কূটনীতির ব্যবসায়ী ছিলাম, আমি তো কখনো দেখিনি যে এরকম একটা কোনো দেশে কাজ করিনি যেখানে কূটনীতিক হিসাবে আমি সেই দেশের অভ্যন্তরীণ ব্যাপারে কোনো কিছু বলতে পেরেছি অথবা বলতে চেয়েছি প্রকাশ্যে।
ব্যবসা বললেন বুঝলাম,
ব্যবসা বললাম যে কূটনীতির পেশা আর কি।
আচ্ছা, না বিশেষ কোনো অর্থ আছে কিনা সেটা?
না না, অর্থ অর্থ ঠিক না,
আচ্ছা, কিন্তু আমরা যে তৃতীয় বিশ্বের দেশ, এই দেশ হিসেবে এই দেশগুলোতে আমরা মানে তৃতীয় বিশ্বের দেশ হিসেবে বলা হয়, তো সেই দেশ হিসেবে এরকম দেশগুলোতে কূটনীতিকদের এরকম তৎপরতা কি বেশ স্বাভাবিক মনে করেন অনেকে, বা এগুলা অনেকটা চেক এন্ড ব্যালেন্স করে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় না কূটনীতিক কোনো হস্তক্ষেপ এটা কাম্য, এটা কিছু অর্জন করতে পারে বলে আমার মনে হয় না। দেখুন, বাংলাদেশ তৃতীয় বিশ্বের দেশ, কিন্তু বাংলাদেশ ছোট দেশ নয়, ষোলো কোটি মানুষের দেশ। বাংলাদেশ এমন একটা দেশ যার ভূ রাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাংলার উপর অন্যান্য দেশের বাণিজ্যিক, অর্থনৈতিক, সামাজিক আগ্রহ রয়েছে। বাংলাদেশের স্থিতিশীলতা এরা কামনা করে, এরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চায়। আমরা তো দেখুন, আমরা যে আমাদের যে রাজনীতি সত্ত্বেও আমরা যা অর্জন করতে পেরেছি একে তো ফেলে ফেলে দেওয়া যায় না। আজকে আমরা খাদ্যে প্রায় স্বয়ংসম্পূর্ণ। আজকে আমাদের যাতায়াত ব্যবস্থা যথেষ্ট উন্নত হয়েছে। এবং তার চেয়ে সবচেয়ে বড় কথা যেটা মিলেনিয়াম গোল, ডেভেলপমেন্ট গোল যেগুলো আছে, প্রত্যেকটিতেই কিন্তু আমরা এটা তৃতীয় বিশ্বের একটা সাধারণ দেশ থেকে আমরা এগিয়ে আছি। এই গত কদিন এই দেশের উপর যে দুর্দশা গেল, সেটা হচ্ছে আমি মনে করি বিরোধী দলের ভ্রান্ত রাজনীতির ফল।
সরকারের কোনো কি দায়িত্ব থাকে এই জায়গায়?
না, নিশ্চয়ই সরকারের দায়িত্ব। সরকারের প্রথম প্রধান দায়িত্ব হলো নাগরিকদের নিরাপত্তা বিধান করা, যাতে ছেলেরা স্কুলে যেতে পারে, মানুষ কাজে যেতে পারে নির্বিঘ্নভাবে। আজকে দেখেন এই যে এদের কথা কি আমরা কদিন মনে রাখবো, এই যে বার্ন ইউনিটে পড়ে আছে ডজন ডজন মানুষ, এর চাইতে দুঃখজনক অবস্থা কি হতে পারে? এটা একটা, এটা এখন এক কথা বলতে গেলে তো বলবো সরকার এটা করতে পারেনি, দমন করতে পারেনি, এটা ঠিক, যেভাবে তারা আরম্ভ করলো, কিন্তু এখন আমার মনে হয় এটা ঠিক হবে।
এটা একদিকে সরকার দমন করার মানে কন্ট্রোল করার বিষয়, আরেকদিকে বিরোধী দল আন্দোলন কর্মসূচি দিচ্ছে, দুই পক্ষ এটা। অন্যদিকে হচ্ছে এই পরিস্থিতি উদ্ভূত হওয়ার যে কারণ, সেই কারণ সমাধানে মানে দুই পক্ষের দায়িত্বশীলতায় কারটা অগ্রগণ্য মনে করবেন আপনি?
কারণ তো বিরোধী দলই কারণটা এনেছে, তারা হরতাল দিচ্ছে, তারা ভাঙচুর করাচ্ছে, তারা আগুন জ্বালাচ্ছে, তারা শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করেছে। আমি বলছি না বিএনপিরা করছে, অধিকাংশ ক্ষেত্রে আমি আমার ধারণা যে এটা জামাত শিবিররা করছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এরা অনেকেই তাদের শিক্ষা দীক্ষা কম, তাদের দেশের প্রতি তাদের ভালোবাসা কতটুকু আমি ঠিক জানি না, এটা প্রশ্ন করার মতো লোক আমি নই, প্রত্যেকেই তার দেশকে ভালোবাসে। তবে একটা দেশে রেল লাইন উপড়ে ফেলা, রাস্তা কেটে দেওয়া, গাছ কাটা, শত শত, এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে
গ্রহণযোগ্য। একটা কথা বললেন স্যার যে বিএনপি কৌশলগত কিছু ভুল করেছে, তার কিছু দুর্বলতার কথা বললেন। তো বিএনপির মতো একটা দল, অনেক বড় দল, আওয়ামী লীগ আরো বড় দল, তো বিএনপির মতো বড় দলকে নির্বাচনে এনে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করতে পারা, এটা তো একটা ব্যবস্থাপনাগত দক্ষতা হইতো যদি সরকার পারত।
না। সরকার সরকার যদি পারতো নিশ্চয়ই এটা দক্ষতা হতো, কিন্তু এটা পারলো না, পারলো না। কিন্তু আমি এইটুকু বলবো যে গত পাঁচ বছরে শেখ হাসিনার সরকার যে ছিল, অর্জন অনেক হয়েছে এটা ঠিক, কিন্তু অনেক জিনিসই কিন্তু যথেষ্ট বদনাম করিয়েছিল সেই সরকারটা। বিভিন্ন পদ্মা সেতু চিন্তা করুন, পদ্মা সেতু প্রসঙ্গ, তারপরে আপনার ফাইন্যান্সিয়াল যতগুলো স্ক্যাম হয়েছে সবগুলোতেই দেখা যাচ্ছে যে অনেক মন্ত্রীরও হয়তো বা সম্পৃক্ততা ছিল। এবং এখন তো আমরা দেখতেই পাচ্ছি যে তার নতুন ক্যাবিনেটে তিনি কতজনকে বাদ দিয়েছেন। তিনি তাদের তারা অন্য কোনো কারণে বাদ দেননি, অযোগ্য, অদক্ষ অথবা অসৎ।
এই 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 তিনটা কারণের মধ্যে একটা তিনি বাদ দিয়েছেন। এবং এতে আমি বলবো যে যেভাবে সরকার পরিচালনা করা উচিত ছিল শেখ হাসিনা গত পাঁচ বছর, সেটা বোধহয় করতে তিনি অনেকাংশে ব্যর্থ হয়েছিলেন এবং সেই জন্য এত বদনাম সেই সরকারটা কুড়িয়েছিল। কিন্তু তার সাথে মাফ করবেন, কিন্তু তার সাথে অর্জনও রয়েছে অনেক অনেক ক্ষেত্রে, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, বিদ্যুৎ সরবরাহ বলুন, এনার্জি সেক্টরে অনেক, যাতায়াত ব্যবস্থাতে অনেক উন্নতি আনতে পেরেছেন। তো আমি মনে করি যে এর চাইতে অনেক ভালো ওনার সরকার চালানো পরিচালনা উনি করতে পারতেন যদি ওনার মন্ত্রিসভায় আরও কিছু দক্ষ এবং সৎ মানুষ থাকতেন। এখন অনেককেই তিনি বাদ দিয়েছেন এবং আমি মনে করি খুব এই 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 মন্ত্রিসভাকে আমি অত্যন্ত দক্ষ মন্ত্রিসভা বলে মনে করি।
এবার একটা কি মনে
এই মন্ত্রিসভাটা আমার মনোপুত হয়েছে। এখন প্রত্যেক মন্ত্রিসভায় একজন দুজন থাকতে পারেন যেটা আপনি আমি পছন্দ নাও করতে পারি, সেটা অন্য কথা। কিন্তু আমি এদের প্রায় সবাইকে চিনি, বুঝলেন, যারা আছেন মন্ত্রিসভায়, আমু, তোফায়েল, মুহিত, এরা তো সবাই অন্য নতুন যারা এসছেন তাদের মধ্যে অনেককেই চিনি এবং তাদের প্রতি আমার গভীর বিশ্বাস আছে যে তারা সৎভাবে তারা কাজ করবেন। তবে এটা মনে রাখবেন যে এই দেশের প্রধান প্রবলেম রয়ে গেছে, সেটা হচ্ছে রাজনৈতিক প্রবলেমটা। এটা মনে রাখবেন যে বিরোধী দল, যেটা যেটা সবচেয়ে বড় বিরোধী দল বলে যাকে গণ্য করা হয়, সেটা আজকে সংসদের বাইরে, সেটা তাদের ভুলের জন্য। তবে সরকারকে চেষ্টা করতে হবে তাদের যাতে মেইন স্ট্রিমে ধীরে ধীরে নিয়ে আসা যায় এবং সময়ের সাথে সাথে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে একটা সর্বগ্রহণ সর্বজন গ্রহণযোগ্য একটা নির্বাচন অনুষ্ঠান করা যায়।
একটা বিষয় হচ্ছে স্যার, সরকার এক একটা দল হচ্ছে আলাদা বিষয়, তো দল হিসেবে এই বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে আওয়ামী লীগ কি লাভবান হয়েছে নাকি বিএনপির মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি কোনটা মনে করেন?
বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে আমি বলবো আওয়ামী লীগ আরও একটা চান্স পেল এবার নিজেদের যোগ্যতা, সরকারে বসে নিজেদের যোগ্যতা প্রমাণ করার জন্য, এক নম্বর। দুই নম্বর, একটা দায়িত্বশীল দল দল হিসেবে এবং বাংলাদেশের সর্বপ্রাচীন রাজনৈতিক দল হিসেবে তার একটা বিশেষ দায়িত্ব আছে, সেটা হচ্ছে দেশে গণতন্ত্রায়ন। এবং আমি মনে করি যে এখন এই যে সময়টা পাওয়া গেছে এর মধ্যে বিরোধী দলের সঙ্গে কথা বলে তাদের আস্তে আস্তে এমন একটা পরিস্থিতি নিয়ে আসা যায় যাতে পরিবেশটা দূষণমুক্ত হয় এবং একটা গণতান্ত্রিক আচার ব্যবহার দেশে প্রতিষ্ঠিত হতে পারে। সেদিকে আওয়ামী লীগের একটা বিশেষ নজর দিতে হবে।
বিষ্ণু সরকার অনেক ক্ষেত্রে বলছেন যে জাতীয় পার্টি বিএনপির মতো দলের কাছ থেকে ভোটারবিহীন বা বিতর্কিত নির্বাচন এর আগে দেশবাসী দেখেছে, তো আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দলের কাছ থেকে এরকম নির্বাচন দেখতে চায়নি। ওইটা দল হিসেবে আওয়ামী লীগের জন্য
না, কিন্তু আওয়ামী লীগের তো কোনো উপায় তো আর ছিল না। আওয়ামী লীগ করবেটা কি যদি এরা না আসে নির্বাচনে, এবং নির্বাচনে আবার যদি জাতীয় পার্টি বলেন, তা কি চায় তাও ঠিক স্পষ্ট ছিল না এবং এখনও স্পষ্ট নয়। তবুও তারা কিছু সরকারে আছে, কিছু সরকারে নেই। এই নিয়ে একটা অত্যন্ত আমি মনে করব বস্তুনিষ্ঠ মনোভাব নিয়ে আমার মনে হয় শেখ হাসিনা কিছু পদক্ষেপ নিয়েছেন এবং আমি আশাবাদী যে ধীরে ধীরে আমাদের রাজনৈতিক সমস্যা যেটা, সেটা সমাধান করতে পারবে। আমি বিশ্বাস করি যে আমাদের অর্থনৈতিক অথবা অন্যান্য সমস্যা যেগুলো রয়েছে, প্রতিদিনের সমস্যা, সেগুলো এই সরকার খুব ভালো করে ডিল করতে পারবে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে আমাদের রাজনীতিতে সুস্থতা ফিরিয়ে আনতে হবে এবং সেখানে দল হিসাবে আওয়ামী লীগের একটা বিশেষ ভূমিকা রয়েছে।
সেই বাংলাদেশ জন্মের সময় থেকে আপনি সরাসরি রাজনীতির সাথে যুক্ত না থাকলেও রাজনীতি খুব কাছে থেকে দেখেছেন, প্রত্যক্ষ করেছেন।
হ্যাঁ, দেখে দেখে অবশ্যই অবশ্যই
তো এই প্রায় চার দশকের বেশি সময়ের পথ চলা, আমাদের রাজনৈতিক গন্তব্য আসলে কোন দিকে যাচ্ছে?
দেখুন, গত চার দশকে অর্ধেকের বেশি সময় আমরা কাটিয়েছি সামরিক শাসন অথবা একদলীয় শাসনের অধীনে এবং নানা রকম উদ্ভট প্রচেষ্টায়, দেশ চালানোর উদ্ভট প্রচেষ্টায়। এখন সত্যিকার অর্থে যখন গণতন্ত্র আসলো উনিশশো বিরানব্বই সনে, তখন একটা খুব একটা বিশেষ একটা অবস্থা সৃষ্টি হলো। একদল জিতে আরেকদল হারে, একদল জিতে আর আরেকটা দল হারে, এমন তৃতীয় কোনো শক্তির উদ্ভব হলো না। জাতীয় পার্টিকে আমি সেই হিসাবে একটা দল বলে ঠিক মনে করতে পারছি না, গুরুত্বপূর্ণ দল হিসাবে মনে করতে পারছি না। এখন এই যে একটা বিশেষ অবস্থা, এটা আমাদের জন্য খুব যে মঙ্গলদায়ক হয়েছে তা নয়। দুই দুই দলের পরিবর্তে তিনটা দল থাকতো, চারটা দল থাকতো, হয়তো অবস্থা অন্যরকম হতো। আস্তে আস্তে ভারতের দিকে তাকিয়ে দেখুন, যখন কংগ্রেস ছিল একাধিপত্য, এখন তো কংগ্রেসের এই রাজ, এখন কোয়ালিশন, এখন কোয়ালিশন যুগে ভারত প্রবেশ করেছে এবং আমরা সেই কোয়ালিশন যুগে এখনো প্রবেশ করতে পারিনি। আমি মনে করি না যে একটা দেশের কোয়ালিশন যুগে প্রবেশ করতেই হবে, সেটা নয়, কিন্তু হয়েছে কি, ভারসাম্যতা আমাদের সরকার সবসময় হারিয়ে ফেলেছে। যখন বিএনপি শাসন এসছে, আওয়ামী লীগ তখন তখন মোটামুটি সংসদের বাইরে, এবং আওয়ামী লীগ যখন সংসদে এসছে, ক্ষমতায় এসছে, তখন বিএনপি সংসদের বাইরে। এই যে একটা বিশেষ একটা অবস্থা, এটার জন্য কাউকে দায়ী করা যায় না। এটা দায়ী করবো আমাদের কি বলবো, আমাদের ভাগ্য, আমাদের রাজনৈতিক ভাগ্য।
শুধু কি ভাগ্যকেই ইয়ে করা যায় এক্ষেত্রে? কি শুধু ভাগ্যকেই ইয়ে করবো, নাকি জাতি হিসেবে আমাদের যে শাসন করার ঐতিহ্য, অনেকে বলেন যে বাঙালি স্বশাসিত জাতি না,
আমি আপনাকে একটা কথা বলতে চাই আজকে, আমার এখনো মনে আছে উনিশশো তিয়াত্তর সালে যখন নির্বাচন হলো, আমি তো তখন পেশাদার কূটনীতিক, কিন্তু বঙ্গবন্ধু আমাকে একদিন বলেছিলেন, এখন মনে আছে লন্ডনে, যে জানো যদি বিরোধী দলে একশো থেকে দেড়শোটা লোক থাকতো আমার এই দুরবস্থা আজকে হতো না। যে আমার দল যেভাবে কর্মকাণ্ড চালাচ্ছে এটা তারা করতে পারতো না যদি একটা শক্ত বিরোধী দল থাকতো। আমাদের আসল দুর্ভাগ্য হচ্ছে সত্যিকার অর্থে একটা ভালো বিরোধী দল আমরা পাইনি। এটা এটা বলবো আমাদের ওই যে বললাম যে আমার আমরা
এটা কি একপাক্ষিক হয়ে যায় না যে ভালো বিরোধী দল পাই না কি ভালো সরকারি দল আমরা পেয়েছি?
না, ভালো বিরোধী দল না হলে ভালো সরকারি দল হয় না। আমি মনে করি এটা গণতন্ত্রে সরকার এবং বিরোধী দল দুই দলেরই দুই দলেরই চাঙ্গা থাকা উচিত, দুই দলেরই জাগ্রত থাকা উচিত। সেই অবস্থা আমরা পাইনি। আমরা আজকে দেখেন আমাদের সংসদ, এই সুন্দর এই দালানটি প্রায় নাক ডেকে ঘুমায়, সংসদের মধ্যে কোনো কর্মচাঞ্চল্য নেই। বাংলাদেশের পররাষ্ট্রনীতির কথা ভাবুন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কোথায় প্রণীত কোথায় প্রণীত হবে? প্রণীত হবে সংসদে, আমাদের পররাষ্ট্রমন্ত্রীর মস্তিষ্কে নয়। কিন্তু যেটা হয়েছে এখানে, যেহেতু পররাষ্ট্রনীতি সম্বন্ধে কোনো আলোচনাই সংসদে হয় না, হয় না বললেই চলে, অতএব একটা যে নীতি যে উদ্ভব হবে, ভারতে যেরকম হয়ে থাকে, ইংল্যান্ডে যেরকম হয়ে থাকে, আমেরিকায় যেরকম হয়ে থাকে, সেটা আমাদের দেশে হয়নি। এটা হচ্ছে ওয়ান ম্যান শো সবসময়। আমি পররাষ্ট্রমন্ত্রী, আমি যা করছি প্রধানমন্ত্রীকে বুঝিয়ে আমি করে ফেললাম, এটা হয়ে গেল। যেটা বলছি যে সংসদ হচ্ছে গণতন্ত্রের কেন্দ্রস্থল, সেই সংসদ আমাদের দেশে কখনো সক্রিয় হতে পারেনি এবং সেই জন্য আমাদের আজকে এই রাজনৈতিক অবস্থা এই
কিন্তু এই যে পররাষ্ট্রনীতির কথা বললেন যে সংসদে আলোচনা হবে, নীতি নির্ধারণ হবে, সেটা অনুসরণ করবে, রিসাবল হবে, কোনো আলোচনা হবে, কিন্তু এইটা কি আমাদের কোনো স্বাধীন হওয়ার পরে এরকম কোনো কালচার গড়ে উঠেছিল যে সেটা আমরা ব্যতিক্রম হয়েছে, নাকি আমরা গড়ে তুলতেই পারিনি?
আমরা গড়ে তুলতে পারিনি। একমাত্র বঙ্গবন্ধুর সময় আমি বলবো যে বঙ্গবন্ধুর একটা ওনার সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ করার আমার সৌভাগ্য হয়েছে। দেখেছি যখনই কোনো প্রশ্নের উদ্ভব হতো তিনি সবার সাথে আলোচনা আলোচনা করে, সংসদের কথা বলছি না আমি, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা যারা ছিলাম, যারা তথাকথিত পেশাদারি কূটনীতিক, আমাদের সঙ্গে সবসময় আলোচনা করতেন, আলোচনা করে একটা সিদ্ধান্ত দিতেন। কারণ তিনি জানতেন যে এই ক্ষেত্রে হয়তো তার অভিজ্ঞতা ততটা নেই, এবং এই সম্বন্ধে তিনি অত্যন্ত সজাগ ছিলেন। এবং আমি বঙ্গবন্ধুকে বাংলাদেশের পররাষ্ট্রনীতির নির্মাতা বলে মনে করি। এবং বঙ্গবন্ধু বাংলাদেশের জন্য যে পররাষ্ট্রনীতি নির্মাণ করে গিয়েছিলেন সেটা যদি আমরা অটুট রাখতে পারি তাহলে আমরা নিজেকে ভাগ্যবান মনে করব।
কিন্তু অভিনন্দন দিয়ে গ্রহণ করার মতো পরিস্থিতি তো তারা করেনি। তো সেই ক্ষেত্রে মানে এই যে আন্তর্জাতিক পরিস্থিতি, সেটা সরকারের আমলে নেওয়া উচিত।
না, দেখুন, একটা নির্বাচন একটা দেশের অভ্যন্তরীণ বিষয়। আসলে যদি সুষ্ঠু নির্বাচন সর্ব প্রত্যেকের পার্টিসিপেশনে নির্বাচন হতো, অভিনন্দন বার্তা হয়তো আরো অনেক বেশি আসতো। তবে এইটুকু আমি বলবো যে কোনো সরকারই আমাদের এই সরকারের সঙ্গে লেনদেনে অনীহা প্রকাশ করবে না। This will be business as usual. America বলছে, আমেরিকা একটা বিরাট দেশ, তাদের নানা রকম স্বার্থ আছে তাদের। এখন তারা চায় যে সর্বজন গ্রহণযোগ্য একটা প্রত্যেকের পার্টিসিপেশনে একটা নির্বাচন হোক, এটা আমরা সবাই চাই। তো এটাও মনে রাখবেন যে আমেরিকারও কিন্তু যথেষ্ট আগ্রহ আছে আমাদের দেশের উপর, অনেক ইন্টারেস্ট আছে।
ডেফিনেটলি
ইন্টারেস্ট ওয়ান সাইডেড না কখনো। আমরা তো ছোট্ট একটা দেশ নই, ষোলো কোটি মানুষের দেশ, মনে রাখবেন। আমাদের উৎপাদন ক্ষমতা অসাধারণ, আমাদের উৎপাদন ক্ষমতার আমরা শীর্ষের কাছাকাছি আসিনি। এই ক বছরের মধ্যে আমরা আমরা দেখিয়েছি only in the field of textiles, আমরা রেডিমেড গার্মেন্টস আমরা কি করতে পেরেছি, এটা একটা। তারপর আসছে বিভিন্ন রকম শিল্প রয়ে গেছে যেখানে আমরা এখনো প্রবেশও করিনি। তো আমাদের, আমি মনে করি যে আমাদের ক্ষমতা এবং আমাদের অভিজ্ঞতা এবং আমাদের যে চান্স যেগুলো আছে, অপরচুনিটিস, এগুলো অনেক রয়ে গেছে।
সেই চান্সগুলোর কথা আমরা শুনছি যে বিশেষ করে আগামী এই পঁচিশ থেকে তিরিশ সালের ভেতরে বাংলাদেশ ইউরোপীয়দের বা পশ্চিমা দেশকেও ছাড়িয়ে যাবে, অনেকে প্রেডিক্ট করছেন এই উন্নত মানে উন্নতির সূচকগুলোকে এ করে। তো সেই অনুযায়ী আমরা কি রাজনৈতিক উন্নয়ন করতে পারছি কিনা, আমাদের যে সামাজিক উন্নয়ন করতে পারছি কিনা?
না, রাজনৈতিক উন্নয়ন আমরা করতে পারিনি। সামাজিক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু আর অনেক ফ্যাক্টর কাজ করছে, শুধু রাজনীতি নয়। আমাদের দেশে যে কোনো এনজিও যেগুলো আছে, মনে করুন গ্রামীণ ব্যাংক যেটা ছিল আছে, ব্র্যাক এবং এই জাতীয় কতগুলো প্রতিষ্ঠান আছে যার জন্য আমরা সত্যিকার অর্থে গর্ববোধ করতে পারি। যেসব প্রতিষ্ঠান বাংলাদেশের গ্রামগঞ্জের চেহারা পাল্টে দিয়েছে। আমরা তো শুরুতেই দেখছি, এবং বাংলাদেশের গ্রামগঞ্জে যাওয়ার যথেষ্ট অবকাশ আমার হয়। ব্র্যাকের একজন উপদেষ্টা ছিলাম, তারপর এখন গভর্নিং বডির সদস্য আছি। গ্রাম বাংলার চিত্র বদলে যাচ্ছে।
এবং গভর্নমেন্ট এবং প্রাইভেট পাবলিক কোঅপারেশন যেটা হয় তার মাধ্যমে কিন্তু আমরা আমাদের একটা মস্ত সুবিধা কি জানেন, আমরা একটা কম্প্যাক্ট দেশ, এটা বিরাট ছড়িয়ে ছড়িয়ে থাকা দেশ নয়। আমরা ষোলো কোটি মানুষ একটা ভৌগোলিক সীমার মধ্যে বাস করছি, আমরা এক ভাষায় কথা বলি, আমাদের সংস্কৃতি সমান, আমাদের যেসব সমস্যা আমরা সৃষ্টি করি এটা আমরা নিজে সৃষ্টি করি।
মোটামুটি একই ধরনের সবকিছু। এই সৃষ্টির ক্ষেত্রে যে মানুষের বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের যে অনেকের ব্যাখ্যা বিশ্লেষণ করেন যে আমরা ইন জেনারেল মানুষ যে বিষয়গুলো ধারণ করি সোসাইটি তো তাই প্রকাশ করে। তো আমরা ইন জেনারেলি মানুষ হিসেবে কি এখনো মানে মোটামুটি স্ট্যান্ডার্ডে পৌঁছাতে পারিনি, যেটা মানে রবীন্দ্রনাথের মানে বহুল আলোচিত দুটা কলি ছিল যে বাঙালি করে রেখেছ মানুষ করে মানুষ করনি,
রেখেছ সাত কোটি সন্তানের হে বঙ্গ জননী, রেখেছ বাঙালি করে।
রেখেছ বাঙালি করে মানুষ করনি।
এটা আমরা শিগগিরই বলতে পারবো যে ষোলো কোটি বাঙালিকে শুধু শুধু বাঙালি করনি, মানুষও করেছ।
আচ্ছা
তার তার সেটা হবে শিক্ষার উপর নির্ভরশীল। আমাদের দেশে শিক্ষার ব্যাপ্তি কম ছিল, এটা বিস্তৃতি হচ্ছে। এখন আমাদের দেশের সমস্যা হচ্ছে শিক্ষার গুণগত মানের। শিক্ষা বিস্তৃতি লাভ করছে, কিন্তু তার সাথে শিক্ষার গুণগত মান আমরা কতটা ধরে রাখতে পারছি সেটা হচ্ছে বিরাট প্রশ্ন। এইগুলো হচ্ছে সমস্যা যেটা একটি প্রজন্ম কিন্তু এটা সমস্যা সমাধান করতে পারে না। তো আমি আমি বাংলাদেশ সম্বন্ধে অত্যন্ত আশাবাদী। আমি মনে করি আমাদের যে মৌলিক যে শক্তি সেটা হচ্ছে আমাদের একতার শক্তি, এবং আমাদের মধ্যে যে বিভাজন আছে এটা আমাদের নিজের গড়ে তোলা বিভাজন। অন্যান্য দেশের কথা চিন্তা করুন, আপনি ভুটানের কথা চিন্তা করুন, ভুটানে কিন্তু ভুটানে কিন্তু এখনো এই ছোট্ট একটা দেশ, তার দুই ভাষা দুই তিন ভাষায় কথা বলে, আমাদের এখানে এক ভাষায় কথা বলে।
বল
নেপালের কথা চিন্তা করুন, মিয়ানমারের কথা চিন্তা করুন, থাইল্যান্ডের কথা চিন্তা করুন। সেই সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি মনে করি বাংলাদেশ বাংলাদেশ একটা অসম্ভব সম্ভাবনাময় একটা শক্তিশালী দেশ বলে আমি মনে করি বাংলাদেশকে।
আর এই নতুন সরকার গঠন হয়েছে, আমরা কথাবার্তা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। এই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আপনার যদি কি ধরনের পরামর্শ থাকবে?
দেখুন, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হচ্ছে পররাষ্ট্রনীতি তো আমাদের হওয়া উচিত বাণিজ্য ভিত্তিক, অর্থনীতি ভিত্তিক। আমাদের একটা খুব ক্ষমতাবান প্রতিবেশী রয়েছে ভারত, তার সঙ্গে আমাদের সুসম্পর্ক স্থাপন সুসম্পর্ক ধরে রাখা উচিত এবং আমাদের যেসব সমস্যাদি রয়েছে সেগুলো আলোচনার মাধ্যমে সেগুলো সমাধান করা উচিত। পানি বন্টনই বলুন অথবা সীমানা নির্ধারণই বলুন, এগুলো আমাদের আস্তে আস্তে অ্যাচিভ করতে হবে। এতে ধৈর্যের প্রয়োজন এবং অত্যন্ত কষ্টলব্ধ এই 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 জিনিসগুলো সহজে পাওয়া যায় না। অতএব আমরা অনেকটা এগিয়েছি। মিয়ানমারের সঙ্গে যে সমুদ্র সীমা নির্ধারিত হয়েছে, ভারতের সঙ্গে যেটা নির্ধারিত হচ্ছে, এগুলো খুব কিন্তু বড় বড় পদক্ষেপ।
যাচ্ছে।
জিনিস ঘটছে, হচ্ছে হচ্ছে চলছে।
ভারতের প্রসঙ্গ আসলেও একটা কোয়েশ্চেন করতেই হয় যে এই সরকার ক্ষমতায় আসার পর, মানে গত সরকার যে গেল, ভারতের সাথে যে পর্যায়ের মানে পারস্পরিক সম্পর্কের উষ্ণতা ছিল, সেই উষ্ণতায় বাংলাদেশের প্রাপ্তি কি যথেষ্ট হয়েছে?
না, হয়নি হয়নি এই জন্য যে আমি মনে করি না যে আমরা যতদূর এগিয়ে গেছি, শেখ হাসিনা ভারতের সঙ্গে সম্পর্ক সুপ্রতিষ্ঠিত করতে যে কোনো যে কতগুলো বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন তার প্রতিদান আমরা সবসময় ঠিক পাইনি। তার কারণ নেতৃত্বের অনীহা নয়, ভারতীয় নেতৃত্বের, ভারতীয় সংসদ এমন একটা অবস্থায় ছিল যে তারা অনেক কিছু এগুতে পারছে না, সেই জন্য আমরা আটকে আছি। মনে রাখতে হবে ভারত একটা ফেডারেশন,
Trying to be a super power.
একটা সরকার না তো প্রাদেশিক সরকার রয়েছে, মমতা ব্যানার্জির সরকার রয়েছে, ওদিকে আবার মনমোহন সিংয়ের সরকার রয়েছে, দুটি সরকার। তো আমাদের সঙ্গে এদের সাথে আমাদের ডিল করতে হয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই রিসেন্ট বাংলাদেশের রাজনৈতিক টার্মোয়েল গেল এবং এখনো খুব স্বাভাবিক চলতেছে তা বলা যাবে না, একটা গভর্নমেন্ট ফর্ম হয়েছে।
না না
এই ক্ষেত্রে কি মানে কেউ কেউ বলছেন আর কি যে আমেরিকা আমেরিকার স্বার্থ অনুযায়ী কথা বলছে, ভারত ভারতের কূটনৈতিক নীতি অনুযায়ী কথা বলছে, কিন্তু বাংলাদেশ আসলে তার নীতির চেয়ে বেশি ক্ষমতা কেন্দ্রিক জায়গা থেকে মানে কাজ করছে, যে কারণে নিজের স্বার্থ, দেশের স্বার্থ সংরক্ষণ করতে পারছে না।
না, আমি মনে করি না ছাত্র, এটা তো প্রধানমন্ত্রী একেবারে স্পষ্ট করে দিয়েছেন প্রথমেই। প্রথমে এবার ওনার যে ক্যাবিনেট যেটা ফর্ম হলো, তারা বলছে যে শেখ হাসিনা কারো চাপ মানতে রাজি নয়, সে বিদেশি হোক অথবা দেশি হোক। এই কথার যথেষ্ট গুরুত্ব রয়েছে বলে আমি মনে করি।
একই সাথে যদি মানে কিছুদিন আগে, এই নির্বাচনে কিছুদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং এসেছিলেন, আপনি নিশ্চয়ই পর্যবেক্ষণ করেছেন যে এরশাদ সাথে বৈঠকের পর এরশাদ সাহেব যে বিবৃতি দিয়েছেন তাতে বলেছেন যে সুজাতা সিং বলেছিলেন যে এই সরকার ভালো করছে, এই সরকার কেন আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। একটা দেশের পররাষ্ট্র সচিব যখন একটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দলের প্রধানের সাথে এরকম কথা বলেন, সেটা কি
এটা আমাদের দুর্বলতা। আমরা অভ্যন্তরীণ কলহের জন্যে দেশের রাজনীতিকে এমন একটা অবস্থায় টেনে নিয়ে নিচে নিয়ে এসেছিলাম যে সুজাতা সিং, রাম শাম, যদু মধু সবাই বক্তৃতা দিচ্ছিলেন। আমেরিকার রাষ্ট্রদূত প্রত্যেক দিনই কি কোনো না কোনো মন্তব্য কোনো না কোনো মন্তব্য করেন।
রাজনীতিবিদের মতো?
তিনি কতটুকু বোঝেন কতটুকু বোঝেন না আমি জানি না, তবে কোনো ডিপ্লোম্যাটে এরকম কথা বলা উচিত বলে আমি মনে করি না।
Thank you very much sir.